বন্ধুরা, আপনারা কি কখনো শুনেছেন কারো পেটে একটি জীবন্ত সাপ বাস করে? এই গল্পটি একটি সুন্দরী রাজকুমারীর, যার জীবনের সবচেয়ে বড় রহস্য ছিল তার পেটে থাকা এক জীবন্ত নাগ। শোনো, এক অভিশাপ, এক রহস্য ও এক সাহসী সাধুর অবিশ্বাস্য কাহিনী। অনেক অনেক বছর আগে বিজয়নগর নামে এক সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যের রাজকুমারী আনন্দিতা তার সৌন্দর্য, মমতা ও জ্ঞানের জন্য বিখ্যাত ছিল। কিন্তু তার জীবন এক অদ্ভুত ও ভীতিকর রহস্যে আবৃত ছিল। প্রতিদিন রাজপ্রাসাদে এক দামি ভেষজ ঔষধ দেওয়া হতো। সে খুবই অল্প খেত, কারণ প্রতি রাত্রে তার পেটে অদ্ভুত নাড়াচাড়া হতো, যেন কিছু একটা ভিতরে নড়ছে। এক রাত্রে রাজবৈদ্য আর্যমিত্র মন্ত্র ও তন্ত্র দিয়ে পরীক্ষা করে অবাক হয়ে যায়। সে বলল, মহারাজ, রাজকুমারীর পেটে কোনো রোগ নেই, সেখানে তো একটি জীবন্ত সাপ বাস করছে। সমগ্র সভা স্তব্ধ। কিভাবে সম্ভব? রাজপুরোহিত জানান, এটি এক পুরনো অভিশাপ। রাজকুমারীর পূর্বপুরুষরা এক নাগ সাধুকে অপমান করেছিল। মৃত্যুর আগে সে বলেছিল, এই বংশে পরবর্তী কন্যা যেই জন্মাবে আমি তার সাথে জন্মাবো, তবে তার ভিতরে। রাজা ভেঙে পড়েন। রাজমাতা তো বহু বছর আগে মারা গেছেন। এখন সেই নাগ শান্তভাবে রাজকুমারীর শরীরে বাস করছে, যতক্ষণ না অভিশাপ শেষ হয়। তবে মুক্তি কিভাবে? একদিন রাজ্যে আগমন হয় এক তরুণ সন্ন্যাসীর, নাম বীরধর্মা। সেই নির্ভীক ও প্রতিজ্ঞাবদ্ধ। অভিশাপ শুনে সে বলে, আমি রাজকুমারীকে মুক্ত করব। পূর্ণিমার রাতে বীরধর্মা মহাশিবমন্ত্র জপ শুরু করে রাজকুমারীর সামনে। মন্ত্রের ধ্বনি বাড়তে থাকে, আনন্দিতার দেহ কাঁপতে থাকে। এক সময় তার পেট থেকে এক কৃষ্ণবর্ণ রাগী সাপ বেরিয়ে আসে, কিন্তু বীরধর্মা ভয় না পেয়ে তার ত্রিশূল দিয়ে সাপটিকে নিয়ন্ত্রণ করে। নাগ বলে, তোমার তপস্যায় আমি শান্ত, আমি তাকে মুক্ত করেছি। তারপর সে আগুনে মিলিয়ে যায়। রাজকুমারী সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। প্রথমবার সে মুক্ত নিঃশ্বাস নেয়। রাজা বীরধর্মাকে আশীর্বাদ করে ও রাজগুরু ঘোষণা করে। আজও বিজয়নগরের এক পুরনো মন্দিরে সেই নাগশিলা রাখা আছে, যা সাক্ষ্য দেয় যে প্রেম, সাহস ও তপস্যার জয় হয় সব অভিশাপের। বন্ধুরা, এই গল্প যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও রহস্যময় কাহিনী জানার জন্য।